Hi. Hello. Hello, hi, hi, hi. সরে যাও, সরে যাও, সরে যাও, সরো, সরো, সরে আসো। আরে সরো, ফোনটা পড়ে যাবে, ছাড়ো। আরে আরে সরে যাও না। আশ্চর্য।
কিরম উল্টে পাল্টে উল্টে পাল্টে খায়। সর, সরে যা। ওরে সর, শোন, সর। শোন না, দেখ গায়ের মধ্যে এসে শুয়ে পড়ছে। রানী দেখো সরে না, সর, এনে সর, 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 সরে যাও, যাও লক্ষ্মী মেয়ে, সরে যাও, একা একা খেলা করো, যাও যাও ওইদিকে যাও, একা একা খেলবে যাও। ও কি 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 হয়েছে, কি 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 হয়েছে, কি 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 কি? কিছু হয়নি তো সুপারস্টার। হাই।
সর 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 সর। ও শোন না রে। হ্যাঁ বলো। শুভ আবার কি নাম দিয়েছো? কিছু অসম্ভব বায়নার পৃথিবী। নাম পাল্টে দিয়েছো? ভাগ্যিস নাম ছবিটা আছে, না হলে তো চিনতেই পারতাম না, ভাবতাম অন্য একজন কি। হাই মোহন, হ্যালো। आपका डॉगी को मजा रही होगी। কেমন আছো বলো শুভ? খুব কাজে ব্যস্ত তুমি? এত রোগা কি করে হলে জানি না, বহুত রোগা হয়ে গেছি, নেচে নেচে শরীরটা খারাপ, নাচ করে করে রোগা হয়ে গেছি। সবাই বলছে মোটা হয়ে গেছি। ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? ওকে তোমার আরে ভালো ডগস নেই হে ডগি হে। আরে মতলব হাই আপু, কেমন আছো? ভালো আছি সেলিম আলী, তুমি কেমন আছো বলো? ভালো আছি। খাওয়া দাওয়া করেছো শুভ? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া করেছো? আবু করেছি। তুমি? আমারও হয়ে গেছে।
अरे भाभी, आपकी smile so cute और like your face, thank you. আরে ব্যথা আমার। বলো, নাচ কবে থেকে করছো? নাচ নাচ তো যখন তখন করছি। কোথায় ব্যথা? পেটে গো। ব্যথা। বৌদি ভালো আছো? সব জায়গায় ব্যথা কেন তো কি জানি, জ্বর আসবে বোধহয় জানো। বাবারে। হ্যাঁ, সুখবর নাকি? সুখবর না গো। বলো না গো, এমনি ব্যথা আমার শরীরে, আমার জ্বর আসবে বলে বোধহয়। এ না, এমনিতে না আমার পায়ে পায়ে ব্যথা, তারপরে হঠাৎ করে পেটে ব্যথা, হঠাৎ করে মাথায় ব্যথা, সব হঠাৎ হঠাৎ হচ্ছে, বুঝতে পারছি না। বাড়ি কোথায় বৌদি? তাপস প্রধান। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, ক্যানিং গো। তোমার বাড়ি কোথায়? কাকিমা কোথায় ব্যথা? ওই তো পায়ে ব্যথা, মাথায় ব্যথা। আপু কি ভাইকে বলো সে করে দিতে। হুম। আমি কলকাতা থেকে বৌদি। কলকাতা কোথায়?
তুমি কেমন কাজ করছো সোনা? মোটামুটি কাজ করছি, অত ভালো না হলেও চলে যাচ্ছে। এই সংসারের ওই কাজ তো আবার কি। তুমি কেমন কাজ করছো সোনা? ওই যে বললাম, দেখা যায় না। কি দেখা যায় না? আমার মুখটা কি দেখা যায় না? ও যা দেখা যাচ্ছে ওই, আর দেখা যাবে না। নিউ আলিপুর, ও আচ্ছা। কি করো তুমি বাড়িতে? মানে কি জব টব করো? मैं आपका হাসি পাই তোমার খালি না শুভ? খুব হাসি পাই আমার কথা শুনে। কমেন্ট দেখো, কমেন্ট দেখে, ও কমেন্ট দেখে তোমার হাসি পায়, তাহলে বলো আমার কি হয়? আমার তো আরো হাসি পায়। আমি তো কন্ট্রোল করি, আমি তো কন্ট্রোল করি। প্রাইভেট জব করি, প্রাইভেট। ও আচ্ছা, খুব ভালো। পেট মুড়ে শো, পেট মুড়ে শোবো? পেটটা আবার মুড়বো কি করে? সাইড ভেবে? তোমার বন্ধু কোথায় যাচ্ছে? আমার বন্ধু খেলা করছে, ও খেলা করছে এখন। আমার বন্ধু এখানে খেলা করছে। বাবা গো, দাদা বাড়িতে থাকে না? না গো। বউকে ভালোবাসা। বলছি কি খেয়েছো রাতে তুমি? আজকে ডিউটি করে কখন এলে?
কোথায় থাকি? কোথায় কোথায় থাকি আমি? ও, রুটি আর পনির খেয়েছো? তুই সবসময় পনির খাও? খুব ভালো লাগে তোমার পনির খেতে, না? পুজোতে ঠিক করেছো? গার্লফ্রেন্ড পটিয়েছো পুজোতে ঘোরার জন্য? পুজো তো আর 2-3 মাস বাকি, 2 মাস। এইটা তো সে এই মাস আর 15 দিন আছে। আর তোমার তো অগাস্ট সেপ্টেম্বরের শেষের দিকে নাকি সেপ্টেম্বর অক্টোবর। গার্লফ্রেন্ড পটিয়েছো? সত্যি রোগা হয়ে গেছে। প্রচুর রোগা গেছে। রানী সর, রোগা হয়ে গেছে। কি রোগা হয়ে কি খুব খারাপ লাগছে গো শুভ? রোগা হয়ে কি খুব খারাপ লাগছে? উঠে দাঁড়াবো পরে, দাঁড়াও। এই লাইভটা কেটে দেবো, কেটে আমি আসছি। আমি টয়লেট যাব, টয়লেট থেকে এসে তারপরে চালু করবো। এটা লাইভটা কাটবো এখন, বুঝলে? কি হাসি, ফোগলা হাসি। এটা দাঁত আছে নাকি? হ্যাঁ, নিচের দাঁতগুলো নেই, উপরে দাঁত আছে। আচ্ছা যাও তাহলে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। দাঁড়াও একটু পরে যাবো, দাঁড়াও এই লাইভটা বন্ধ করি, লাইভটা বন্ধ করবো, আবার আসবে। কয়েক মিনিট পর আসবে। এক দাঁড়াও বলছি, 10 মিনিট, 10 মিনিট পর আসবো। ঠিক আছে। মানে হাইয়ের পর হাই, হাই হাই হাই।
লা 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 লা। আমার না আজকের জ্বর আসে মনে হয়, শরীরটা খারাপ লাগছে কেন? ভীষণ শরীরটা খারাপ লাগছে। কি করো? এই তো শুয়ে আছি। লাইক দিলাম বৌদি, thank you Tapas. Subscribe করে দিয়েছো? সাবস্ক্রাইব করে দিয়েছো? কেমন আছো সারিফুল? ভালো আছি, তুমি? ও আচ্ছা, খুব ভালো।